জিহ্বার রং দেখে বুঝে নেবেন কিভাবে আপনি সুস্থ আছেন কিনা। ডাক্তারের কাছে যাওয়ার পর তারা প্রথমে রোগীর জিহ্বা পরীক্ষা করেন, কারণ জিহ্বা দেখে চিকিৎসকরা বলে দিতে পারে কে কোন সমস্যায় ভুগছেন। কারণ শরীরের কোনো রোগ বাসা বাঁধলে তার প্রভাব জিহ্বাতেও পড়ে, এক্ষেত্রে জিহ্বার রং বদলে যায়। জিহ্বার আদর্শ রং হলো হালকা গোলাপি, তবে এর বাইরেও অন্য রং যেমন বেশি হালকা, ধূসর কিংবা সাদা, লাল, হলুদ কিংবা বেগুনি রং দেখলে বুঝে নিতে হবে এটি বিভিন্ন রোগের ইঙ্গিত দিচ্ছে। জিহ্বার রঙের পরিবর্তনগুলো যদি কয়েকদিনের বেশি সময় ধরে চলতে থাকে তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে। হ্যালো বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী ভিডিও হতে যাচ্ছে। ভিডিওর মাধ্যমে আমরা জানবো জিহ্বার রং দেখে কিভাবে বুঝে নিব আমরা কোনো রোগে ভুগছি কিনা। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর আপনজনদের মধ্যে শেয়ার করে দিবেন ভিডিওটি। চলুন তবে জেনে নেওয়া যাক জিহ্বার রং বদলে যাওয়ার কিভাবে বিভিন্ন রোগের ইঙ্গিত দেয় সে বিষয়ে। গোলাপি জিহ্বা। জিহ্বার প্রকৃত রং হলো সামান্য সাদা আবরণ সহ গোলাপি। এমন জিহ্বা থাকলে বুঝে নেবেন আপনি সম্পূর্ণ সুস্থ এবং শরীর স্বাভাবিকভাবে কাজ করছে। একটি সুস্থ জিহ্বায় ছড়িয়ে ছিটিয়ে ছোট ছোট মাংসল বাম্প থাকে যা জিহ্বাকে একটি মোটা টেক্সচার দিবে, আর এটি হচ্ছে আপনার খুব স্বাভাবিক সুস্থতার লক্ষণ। জিহ্বা যদি উজ্জ্বল লাল, সাথে ফোলা ও আঁশযুক্ত হয়, চিকিৎসকরা একে স্ট্রবেরি জিহ্বা হিসেবে বলে থাকেন। এটি প্রায় রক্তের ব্যাধি কিংবা হার্টের ব্যাধিকে নিদর্শন করে। ভিটামিন বি এর ঘাটতি হলেও জিহ্বা লাল হয়। আবার স্কারলেট ফিভারের ইঙ্গিতও হতে পারে লাল জিহ্বা। তাই যদি আপনি আপনার জিহ্বা লাল দেখেন কিংবা জিহ্বার মধ্যে যদি আপনি স্ট্রবেরির মতো দেখেন, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ইন্টারনালি হার্টের কিংবা রক্তের ব্যাধি রয়েছে। আপনি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। জিহ্বায় যদি সাদা আবরণ থাকে, যদি এটি স্বাভাবিকের চেয়েও বেশি সাদা মনে হয়, অনেকটা ধূসর মনে হয়, তাহলে বুঝবেন এটি শরীরের ইস্ট সংক্রমণকে ইঙ্গিত দিচ্ছে। আবার ধূমপানের ফলেও কিংবা অন্যান্য তামাকজাত দ্রব্য সেবনের কারণেও জিহ্বায় সাদা দাগ লক্ষ্য করা যায়, যাকে চিকিৎসা ভাষায় লিউকোপ্লাকিয়া বলা হয়ে থাকে। হলুদ জিহ্বা। জিহ্বার রং হলদেটে হওয়ার কারণ হতে পারে পেটের সমস্যা। হজম বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে আপনার জিহ্বা হলুদ বর্ণের হবে। ইউএস ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের প্রকাশিত একটি গবেষণায় তারা দাবি করেন যে হলুদ জিহ্বা টাইপ 2 ডায়াবেটিসেরও লক্ষণ হতে পারে। তাই যখন আপনি দেখবেন আপনার জিহ্বাটা অতিরিক্ত হলদেটে হয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আপনার ডায়াবেটিস রয়েছে কিনা। আবার হলুদ জিহ্বা কিন্তু জন্ডিসেরও ইঙ্গিত দেয়। এমনকি মুখের নানাবিধ স্বাস্থ্যবিদের কারণেও আপনার জিহ্বা হলুদ হতে পারে।
এর মানে হচ্ছে আপনার জিহ্বায় যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রেও আপনার জিহ্বা হলুদ হবে। বেগুনি জিহ্বা, শরীরের রক্ত সঞ্চালন খারাপ হলে জিহ্বা বেগুনি হয়ে যায়। ফুসফুস কিংবা হার্ট সম্পর্কিত বিভিন্ন সমস্যার কারণেও কিন্তু জিহ্বার রং বেগুনি হয়। ফুসফুস কিংবা হার্টের সমস্যা থাকলে আপনার রক্ত সঞ্চালনে সমস্যা হয়, ফলে আপনার জিহ্বার কালার পরিবর্তন হয়ে যায়। দীর্ঘদিন ধরেই যদি দেখেন জিহ্বার রং বেগুনি, তাহলে আপনি অবশ্যই বুঝে নেবেন যে আপনি হার্টের রোগে ভুগছেন, আর চিকিৎসকের পরামর্শ নিতে তখন একদম গাফিলতি করবেন না। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিলাম জিহ্বা দেখে আমরা কিভাবে বুঝে নিব যে আমরা কোনো রোগে ভুগছি কিনা। আশা রাখি ভিডিওটি আপনাদেরকেও অনেক বেশি উপকৃত করেছে। ভালো লাগলে লাইক করে দিবেন আর আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকেও উপকৃত করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।